Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলাই থাকবে মাথা নষ্ট করা কালেকশন। ফার্স্ট এই ড্রেসটা দেখেন, অনেক বেশি প্রিটি একটা ড্রেস, বিশেষ করে এই ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রিমিয়াম কোয়ালিটির লোন পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এটা প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে লং আছে, যে কোনো হেলদি মানুষ, যে কোনো বয়সের মানুষ অনায়াসে ড্রেসগুলো পরে ফেলতে পারবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন এটা। এরপরে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। আমি আপনাদেরকে কাজের ফিনিশিং গুলো দেখাই কি সুন্দর করে all over gorgeous embroidery work, সেই সাথে কাটওয়ার্কের ওয়ার্কগুলো, চিকেন কারি ওয়ার্কগুলো করেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, তাহলে আপনারা কাজগুলো ভালোভাবে বুঝতে পারবেন। যে দেখেন কি সুন্দর করে ওয়ার্কগুলো করা হয়েছে, পুরাটা অল ওভারে কিন্তু গর্জিয়াস কাজ করেছে। আর কাজের কোয়ালিটি সেই সাথে কাজের ফিনিশিং সব মিলাই কিন্তু একদমই অসাধারণ। আর পিওর কটনের ওড়নাটা পাচ্ছেন বিশাল বড় সাইজের। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র সতেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস বাটি ড্রেসটা। ওকে, এরপর নেক্সট যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর। এটার মধ্যে টোটাল আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারে অনেক বেশি প্রিটি, প্রিমিয়াম কোয়ালিটির লোন পাচ্ছেন আপনারা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হাতার কাপড়ের জাস্ট আপনারা ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা ফ্রন্ট পার্টের নিচে থাকবে গর্জিয়াস কাজ করা। আমি আপনাদেরকে কাজগুলো একটু দেখাই। পুরা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর পুরো ওড়নাটার দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর করে ওয়ার্ক করেছে তাই না? প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ম্যাচিং করা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু কালার। এটা নেভি ব্লুর মধ্যে এসেছে। প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এটা রয়েছে ব্যাক পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো ইউজ করে আপনারা অনেক বেশি মজা পাবেন, কারণ অনেক বেশি হাই কোয়ালিটির লোন ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা। যারা কিনা গলার কাজটা পরতে পছন্দ করেন না, তারা চাইলে এই নিচের ওয়ার্কের ড্রেসের কাজগুলো নিতে পারে। যে দেখেন এখান থেকে শুরু হয়েছে, পুরা ড্রেসের নিচেই থাকবে একদমই চওড়া করে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। ওড়নার দুই সাইডেই কিন্তু আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। যে দেখেন কাটওয়ার্কের ওয়ার্কগুলো দেখেন খুবই সুন্দর। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার আছে, সরি তিনটা কালার, একটা ডিজাইনের তিনটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা সুন্দর কালার। তিনটা কালারের ড্রেসই আপনার নিতে ইচ্ছে করবে, তিনটা কালারের ড্রেস। এটা ড্রেসের হাতার কাপড়, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রাইস মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেসটা, সেই রকম সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ। এখন যেটা দেখাবো, এগুলা যে আমি কি পরিমাণ রিস্টক করেছি তার কোনো হিসেব নেই। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই এত বেশি পছন্দ করেছে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের front part, cotton linen mix. এটা বডির কাপড় হচ্ছে কটন লিলেন মিক্স। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা গলার মধ্যেই থাকছে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর ওড়নাটা সবচাইতে বেশি সুন্দর। এই যে দেখেন ওড়নার দুই সাইডে এত সুন্দর সুন্দর করে চিকেন কারির ওয়ার্কগুলো করা হয়েছে, জাস্ট ফিদা হয়ে যাবেন, খুবই সুন্দর। আর সালোয়ারটা দেখেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ার এখানে চিকেন কারি কাজের উপরে ইউজ করা হয়েছে।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, পিঙ্ক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে অসম্ভব সুন্দর গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাগুলো সালোয়ারের কাপড় সব মিলাই কিন্তু একেবারে দুর্দান্ত। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই এক্সক্লুসিভ ড্রেসটা। এটার বডির কাপড় হচ্ছে লিলেন বডির মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা দেখেন জাস্ট আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটা ফ্রন্ট পার্টেই থাকছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করে। যে দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। পিওর কটনের ওড়নাটা পাচ্ছেন, বিশাল বড় সাইজের, একেবারে নামাজি ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। খুবই নাইস, প্রাইস মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে, যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটা। এইটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই নাইস মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে গলার এই ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই যে দেখেন পুরা দুই সাইডেই কিন্তু ডিফারেন্ট করে আপনাকে ওড়নার ওয়ার্কটা করে দেওয়া হয়েছে, মানে দুইটা দুই রকম করে একেবারে ডিফারেন্ট করে। এই যে দেখেন দুই সাইডেই কিন্তু একদম খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনারা এক্সক্লুসিভ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে বডিটা পুরাটাই রেডি করা, আপনাকে সেলাই করতে হবে না, শুধুমাত্র দেড়শো টাকা খরচ করে কিন্তু আপনি সালোয়ারের কাপড়টা সেলাই করলে হয়ে যাবে, মানে পুরো টাকাটাই আপনার সেভ। এই যে দেখেন প্রিমিয়াম লোন, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে হাতার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফর্টি ফোর সাইজের বডি থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, খুবই সুন্দর করে গলার ডিজাইনটা করা আছে। এরপরেও কিন্তু ছিটানো ছিটানো ওয়ার্ক আছে পুরা ড্রেসের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর পুরা ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে, একদমই ডিফারেন্ট করে। আর ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই যে এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় চাইলে আপনারা এই যে ডিজাইনটা দিয়েছে এটা হচ্ছে পুরোটা এক্সট্রা কাপড় দিয়ে লেসের ওয়ার্ক করা আছে। আপনারা চাইলে ক্যাটালগ অনুযায়ী সেলাই করতে পারবেন, চাইলে এটা বাদ দিয়েও কিন্তু সেলাই করতে পারবেন, যার যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু আপনি সেলাই করতে পারবেন। এই সালোয়ারের কাপড়টা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল ড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, কারণ দেখা যায় কি খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র চোদ্দশো টাকা করে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটাও লিলেন বডির উপরে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে ওড়নাগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস, পুরো ওড়নার মধ্যেই কিন্তু আপনার লেসের ওয়ার্ক পাচ্ছেন, একদম ফুল ওড়নার মধ্যে, ফুল ওড়নার মধ্যে আপনার লেসের ওয়ার্ক পাচ্ছেন। পুরো সালোয়ারের কাপড়টাই থাকছে পিওর কটন বডির উপরে আপনার কাটওয়ার্কের ওয়ার্ক করা। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কতটা সুন্দর, জাস্ট অসাধারণ। এত কম প্রাইসে এই ড্রেস, এটা কিন্তু অসম্ভব ব্যাপার, মাত্র চোদ্দশো টাকা। স্ক্রিনশটটা নিবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সালোয়ারের কাপড়। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, একটু আগে আগে কনফার্ম করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।